মিজানুর রহমান, আমার হাজবেন্ড মিজানুর রহমান আকন্দ, আমার সাথে দুই হাজার তেরো সালে তেরো সালে তার আমার সাথে পরিচয় হয়। পরিচয় হওয়ার এক পর্যায়ে গিয়ে আমার সাথে ওর বিয়ে হয়। তেরো বছর আমরা এক জায়গায় সংসার করছি, আমার বাপের বাড়িতেই থাকতাম। সংসার করার সুবাদে এরা আমি বিভিন্ন জায়গা থেকে লেখাপড়া করানোর জন্য, ব্যবসা করানোর জন্য বিভিন্ন এনজিও থেকে, ব্যাংক থেকে লোন টাকা নিয়ে দিই। ইসলামী ব্যাংক থেকে দেড় লাখ টাকা, বুড়ো বাংলা থেকে দুই লাখ টাকা, আপনার এই আশা সমিতি থেকে সত্তর হাজার টাকা। ঋণগুলো নেওয়ার পরে হঠাৎ তিন মাস পরে দেখি যে সে বিয়ে করছে, আমাকে না জানিয়ে দ্বিতীয় বিয়ে করছে। বিয়ে করার এক পর্যায়ে গিয়ে আমি যখন জানতে পারছি, তারা অনেক চাপ দিলাম। পরে দেখি যে না, ও ওকে ছাড়বে না। তখন আমি বললাম ঠিক আছে, তুমি যখন বিয়ে করে ফেলছো কিছু করার নাই, ওইখানে দুই দিন থাকো, এখানে পাঁচ দিন আসো। ও বলে যে না, তোমার কাছে আসতে আমার পাঁচ দিন কেন দুই দিন কেন লাগবে, আমি তো কোর্টেই থাকবো। ওইটা বলার পরে দেখি যে আস্তে আস্তে আমার সাথে যোগাযোগ বন্ধ করে দিচ্ছে, বন্ধ করে দিচ্ছে, মানে প্রায় একদম যোগাযোগ বন্ধ। এখন আমার এই ঋণগুলা সে কোনোভাবে শোধ করবে না। আমি লিগেল এইডে, তারপরে বিভিন্ন এখানে থানায় বলেন, ক্যান্টনমেন্ট, ব্রিগেড, সব জায়গায় আমি এর নামে দরখাস্ত করছি, কিন্তু তারা আমাকে কোনো ভালো কোনো সুখবর দিতে পারে নাই, মানে মিজানকে কিছু করতে পারে নাই। মিজান এমন প্রভাবশালী হয়ে গেছে, কারো কথা শুনতেছে না। ইকবাল ভাইকে বিচার দিয়েছিলাম, মুজিব নেতার ছোট ভাই পুরুষ চেয়ারম্যানকে বিচার দিয়েছিলাম, সে কারো ফোন রিসিভ করে না। মানে সে এখন সে অস্বীকার করতেছে সে আমাকে বিয়ে করে নাই। সে যদি আমাকে বিয়ে করে না থাকে তাহলে তেরো বছর আমার সাথে কিভাবে সংসার করলো? এক জায়গায় আমরা তেরো বছর কিভাবে থাকলাম? বান্দরবনের ভিতরে একশো জনের ভিতরে নিরানব্বই জনে জানে যে আমরা স্বামী স্ত্রী। আমার একটাই দাবি এখন, সে আমার ঋণগুলো শোধ করে দেখ, বসে হোক যেভাবে হোক আমার ঋণগুলো যেন সে শোধ করে দেয়। এখন আমার এমন পর্যায়ে হয়ে গেছে, সে যদি ঋণগুলো শোধ না করে তাহলে আমাকে আত্মহত্যা ছাড়া আমার কোনো পথ নাই। এখন আমি প্রশাসন বলেন, যারা বান্দরবানবাসীর কাছে আমার একটাই প্রশ্ন, মানে এরা যেভাবে হোক, এরা আপনারা যেভাবে হোক দরে পারেন, বসাই পারেন, যেভাবে পারেন বলেন আমার ঋণগুলো শোধ করে দিতে। আমি চাইবো না এর সাথে সংসার করতে, কারণ সে যখন অস্বীকার করছে আমাকে বিয়ে করে নাই, তাহলে আমি এর সাথে আর সংসার করবো না। এখন আমার একটাই কথা, একটাই দাবি, তারে বলেন আমার ঋণগুলো শোধ করে দিতে। আর সে যদি আমার ঋণগুলো শোধ না করা, অলরেডি আমার নামে ইসলামী ব্যাংকের মামলা হয়ে গেছে, আমি প্রতি মাসে হাজিরা দিচ্ছি। এখন আমাকে আমি গত চব্বিশ তারিখ হাজিরা দিচ্ছি, এখন আমার না বারো তারিখ আমার আর একটা ডেট দিছে আপনার একত্রিশ তারিখ। একত্রিশ তারিখে যদি আমি টাকাটা নিয়ে না যাই তাহলে আমার নামে ওয়ারেন্ট বের হবে, আমাকে জেল কাটতে হবে, মানে রায় হয়ে যাবে মামলা। আমার সাথে যখন পরিচয় হয় তা সে তখন অনার্সে মাত্র ভর্তি হয়। এরপর থেকে সে ল ল কমপ্লিট করা পর্যন্ত তাকে আমি হেল্প করে গেছি বিভিন্ন রকমভাবে। মানে আমি যে চাকরি করছি, অনলাইনে ব্যবসা করছি, তারপরে আপনার এই হোটেল খুলছিলাম শুধু এর লেখাপড়া করানোর জন্য। যখন ল পাস করার সাথে সাথে সে বিয়ে করে চলে গেছে। এখন আমি যখন এর বলছি তুমি যখন বিয়ে করছো এখন কি করব, সে বলে যে আমি তোমাকে বিয়ে করি নাই, কাবিনের কাগজ দেখাও। সে যদি আমাকে বিয়ে না করে তাহলে ইকবাল ভাইকে কোর্ট থেকে বিয়ের কাগজ দেখাইছিল, কাবিন নামা দেখাইছিল, সে এখন অলরেডি অস্বীকার করতেছে।
তখন আমার আমার একটাই কথা, বান্দরবানের সবাই জানে, একশো জনের ভিতরে নিরানব্বই জন জানে যে আমরা স্বামী স্ত্রী। তাহলে সে এতদিন আমার সাথে অবৈধভাবে থাকছে, সেটা আমি সবার কাছে আবেদন জানাচ্ছি, তাকে বলেন আমার ঋণগুলো যেন শোধ করে দিতে। অনেক সে এখন বিমানে চড়ে, কারে চড়ে, সব জায়গায় চড়ে, সে যদি ভালোভাবে চলতে পারলে তাহলে আমাকে কেন এরকম কষ্টের ভিতরে ফেলে গেছে? সে নাগরিক পরিষদ করতে চাইছে, আমি হেল্প করছি। আমি সহ মহিলা নিয়ে গিয়ে তারে নাগরিক পরিষদে মিটিং মিছিলে বিভিন্ন জায়গায় হেল্প করতাম। এরপরে দেখি যে সে এই জাতীয় পার্টি করবে। আমার বাসায় আমি কেন্দ্র খুলে দিছি, আমার ঘর ছেড়ে দিছিলাম কেন্দ্র করার জন্য। শহীদুল ইসলাম সহ আমার বাসায় এরা দশ বারো জন প্রায় এক মাস ছিল, সব আমার উপর, আমি খাওয়াইছি এদেরকে জাতীয় নির্বাচনের সময় আর কি। তো এখানে আমার এখানে ক্লাব ছিল জাতীয় নির্বাচনের সময় শহীদুলের সাথে। এখন শুনতেছি সে নাকি বিভিন্ন দল করতেছে। সে যাই করুক, দল করুক যাই করুক, সেটা আমার দেখার বিষয় না। আমার কথা হচ্ছে সে আমাদের আমাকে নাকি বিয়ে করে নাই, স্বীকৃতি দিচ্ছে না, সেটা তার ব্যাপার, না দিলেও আমার কিছু করার নাই। কারণ তারা তো আমি তেরো বছর একটা বাচ্চাকে যেরকম পালে সেরকম আমি লালন পালন করে তার লেখাপড়া বলেন সব কিছু, তার সংসারের খরচ সব কিছু, তার ফ্যামিলি সহ আমি এক এক পর্যায়ে দেখছি, তার বোন সবাই জানে। কিন্তু এখন সে অস্বীকার করতেছে। এখন আমি প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, তারা বসান আইনা, তারা ডাকেন, তাকে তাকে আইনা জিজ্ঞেস করেন সে কি করবে না করবে।